ভারতে বাংলাদেশ কোনো সূযোগ পাবে না বলে ধারণা করেন সৌরভ গাঙ্গুলী। ইতিহাসে প্রথমবার পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ জিতেছে বাংলাদেশ। সেই আত্মবিশ্বাস নিয়ে এবার ভারতে যাবে টাইগাররা। সেখানে দুই টেস্টের পাশাপাশি তিনটি টি টোয়েন্টি ম্যাচও খেলবে শান্ত বাহিনীর দল। তবে আত্মবিশ্বাসী বাংলাদেশ দল ভারতে কোনো সূযোগ পাবে না বলে মনে করেন সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলী। সোমবার নয় সেপ্টেম্বর কলকাতার এক অনুষ্ঠানে গাঙ্গুলিকে প্রশ্ন করা হয় ভারত ও বাংলাদেশের সিরিজ নিয়ে। সেখানে বিসিসিআইয়ের সাবেক সভাপতি বলেছেন, পাকিস্তানের সঙ্গে যা করে দেখিয়েছে বাংলাদেশ তা ভারতে এসে করতে পারবে না টাইগাররা। গাঙ্গুলি বলেন, আমি মনে করি না বাংলাদেশ জিতবে, সিরিজ জিতবে ভারত। তবে ভারত অবশ্যই বাংলাদেশ থেকে ভালো ও শক্তিশালী কঠিন লড়াই আশা করবে, কারণ তারা পাকিস্তানে গিয়ে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের আত্মবিশ্বাস নিয়ে এসেছে বাংলাদেশ। বাংলাদেশ সিরিজ কিংবা ম্যাচ জিততে পারবে না বলে ধারণা গাঙ্গুলির। তবে টাইগারদের সমীহ করছেন ভারতের সাবেক এই অধিনায়ক। তিনি বলেন, পাকিস্তানে গিয়ে তাদের হারানো কখনো সহজ নয়, সুতরাং অভিনন্দন বাংলাদেশের খেলোয়াড়দের। তবে নিজের দেশে ভারত খুবই শক্তিশালী প্রতিপক্ষ, ঘরে হোক বা বাইরে ভারতের ব্যাটিং বিভাগ খুবই চমৎকার ও শক্তিশালী। বাংলাদেশকে যে সমীহ করছে ভারত, তা তাদের শক্তিশালী দল ঘোষণা দেখেই ধারণা পাওয়া যায়। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে চিদাম্বরম স্টেডিয়াম শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। টেস্ট সিরিজ শেষ হওয়ার পর ছয় অক্টোবর থেকে টি টোয়েন্টি সিরিজ খেলবে এই দুই দল।